Hello Tantu people, কি অবস্থা তোমাদের? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আজকে চলে আসছি আমরা নতুন একটা মাইনক্রাফটের গেম প্লে ভিডিও নিয়ে। তো আজকের গেম প্লে ভিডিওতে আমি হচ্ছে তোমাদেরকে দেখাবো বোমবাস্টিক টিএনটি। তো চলো আমাদের টিএনটি জার্নি শুরু করা যাক। প্রথমে হচ্ছে প্লে করে নিব, আর হচ্ছে ফার্স্ট অফ অল আমাদেরকে একটা ওয়ার্ল্ড তৈরি করে নিতে হবে,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
যে ওয়ার্ল্ডের নাম দিব আমরা টিএনটি। নেক্সট আমরা হচ্ছে ক্রিয়েটিভ করে দেব। ক্রিয়েটিভ করে দেওয়ার পর ক্রিয়েটে ক্লিক করব। তো আমাদের ওয়ার্ল্ডটা ক্রিয়েট। তো আমরা চলে আসছি আমাদের ওয়ার্ল্ডে। খুব শুনশান এবং নীরব একটা ওয়ার্ল্ড। আর কোন ওয়ার্ল্ড, ও মাই ড্যাম। তো আমি হচ্ছে একটা সানফ্লাওয়ার বায়োমে I guess স্পন হইছি, বাট সবগুলো সানফ্লাওয়ার এখন সানের দিকে তাক করে তাকায় আছে। সানফ্লাওয়ার আসলে এই জায়গাটা খুবই সুন্দর।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
এই what's up, what's up, what's up?
दोस्तों मैंने क्या बिगाड़ा है किसी का यार।
হ্যাঁ যাই হোক, এবার আমরা হচ্ছে বেস্টের জন্য বেস্ট একটা জায়গা পাইলাম এই জায়গাতে। দেখা যাক কি কি টিএনটি আছে। ওকে, তো আমরা আমাদের সমস্ত টিএনটি গুলা নিয়ে এসে পড়েছি। এবার হচ্ছে আমরা এখান থেকে টিএনটি গুলোকে চেক করব। ফার্স্ট অফ অল এটা হচ্ছে আমাদের নর্মাল যে টিএনটিটা থাকে, ফুল নর্মাল, সেই নর্মাল টিএনটি কে আগে টেস্ট করে দেখব। তো চলুন নর্মাল টিএনটিটাকে আগে বুম মারা যাক একটু। ওকে, এক্সপ্রেশন করে দিচ্ছি, এবার এটা ব্লাস্ট হবে।
Bruh.
Wow guys, আমার সাথে একটা স্ক্যাম হয়ে গেছে। আমি ভাবছি এটা নর্মাল টিএনটি, আসলে এটা ছিল একটা ফেক টিএনটি। মানে এই টিএনটি ফাটেই না, কিছুই না, পুরো ফুস। What क्या सीन है?
Bruh. Next.
Quality TNT. তো চলো এটাকে ট্রাই করা যাক। প্রথমে ব্যাট কোয়ালিটি টিএনটি রেখে, মানে আমার I guess এটা জাস্ট কোয়ালিটিটাই খারাপ, বাট টিএনটির মতোই নর্মাল হবে, তাও মাইরা দেখি। যা ভাবছি জাস্ট একটা
Next.
ওকে মাইনিং টিএনটি, মাইনিং নর্মাল একটা মাইনিং স্টিক্সের মতো। I guess এটা লাগাইলে মাইনিং করার জন্য স্পেস হয়ে যাবে। Okay, let's click it.
যা ভাবছিলাম তাই, মাইনিং এর জন্য একটু বড় জায়গা করে দেবেন। Nice. Okay, next one. Okay, চলো এবার আমরা ট্রাই করবো আমাদের নেক্সট টিএনটি। এবার হচ্ছে আমরা ট্রাই করব এইটা ন্যাপালাম টিএনটি নাকি, এটা ট্রাই করব। তো চলো এটাতে আমরা এই দেখি এটার কি অবস্থা। ও
Stop it. Get some help.
মোটামুটি একটু আর কি। নো টেক্সচার টিএনটি এটা ট্রাই করবো, দেখা যাক কি এই নো টেক্সচার টিএনটি। ও এটা কি হলো? নাইস ভাই, কোনো টেক্সচার নাই, বাট দুই পাশে আগুন, মাঝখানে আগুন, I mean ফাঁকা।
নেক্সট.
ফায়ার টিএনটি, দেখা যাক ফায়ার টিএনটিটা কেমন। ফায়ার টিএনটি I think এটা চারদিকে আগুন ধরা যাবে, আর কিছু না। নাইস, যেটা ও রে আগুন তো ধরাইছে, বাট ভালো পরিমাণে ডিস্ট্রাকশন করছে ভাই। এটা ভালো লাগছে, এটা আমি দিব 7 out of 10। হচ্ছে ফার্স্ট টিএনটি 15x, এটা 15x হয়তো এটা নর্মাল টিএনটি থেকে 15 গুণ বেশি শক্তিশালী। তো চলো লাগানো যাক। আরে ভাই উঠতেও পারলাম। ও ফার্স্ট টিএনটি, সরি, এই ফার্স্ট টিএনটিটা খুবই ফাস্ট ফুটলো আর কি, এটা লাগালে ফার্স্ট সাথে সাথে ফুটে যাবে। হ্যাঁ গ্লিচ ছিল। Next one knock back TNT, দেখা যাক এটার কাজ কি। এ না মারলাম, হ্যাঁ কিছুই না, দেওয়ার সামনে মারি। 100x, 100x এর কাজ কি? ও ভাই ভালো পরিমাণে ডিস্ট্রাকশন দিছে। Okay, next try the god TNT. God টিএনটিটা I think so পুরো এলাকা নাই হয়ে যাবে। বুম, এবার দেখা যাক কি হয় গড টিএনটি তে।
এই পর্যন্ত আসছে, ল্যাগ মেরে দিছে। এটাই গড টিএনটি। হ্যাঁ সিরিয়াসলি। ও ড্যাম।
তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনটাকে স্ম্যাশ করতে ভুলবা না, আর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। এমন ভিডিও যেন অল টাইম তোমাদের জন্য নিয়ে আসতে পারি সেজন্য বেশি বেশি করে কমেন্ট করবা। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা Tantuu Vhai।